আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে নিয়ে ঘুরতে চলে আসলাম আমার ছোট্ট একটা আনারস বাগানে। জাস্ট এটা আমাদের বাঁশঝাড় পুকুর পাড়, তো পাড়ের এক কোণে ছোট্ট একটা আমার আনারস বাগান। দেখো মাশাল্লাহ অনেকগুলো আনারস হয়েছে, প্রায় তোমার ষোলো সতেরোটার মতো হবে। তো আরও অনেকগুলো বের হয়েছে। তো এখন আমি বাঁশঝাড়ও একটু ঘুরতে আসলাম, পুকুরে মাছ পালাইছে তো একটু দেখতে আসছি। মানুষকে দিয়ে মাছ পালানো হয়েছে ঠিকভাবে করছে কি না, তো একটু ঘুরে দেখতে আসলাম। এগুলো আমাদের বাঁশঝাড়, আমরা অবশ্য আসি না এখানে অতটা। এই যে নতুন করে মাছ পালানো হয়েছে ওই পুকুরটাতে, ওখানে নেট দিয়ে চারপাশ বেড়া দেওয়া হয়েছে। সবগুলো তোমার রুই মাছ পালানো হয়েছে। ভালো।